বলিউডের সিনেমায় পঁচিশ বছরের ক্যারিয়ারে নতুন একটি মাইলফলক স্পর্শ করেছেন Abhishek Bachchan. তার অভিনীত ছবি I want to টকের জন্য তিনি ফিল্মফেয়ার সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন। তবে পুরস্কারটি জেতার কিছুদিনের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় এক সাংবাদিক দাবি করেন, অভিষেক জনসংযোগ ক্ষমতা ব্যবহার করে ক্রমাগত খবরের শিরোনামে থাকেন এবং প্রয়োজনে পুরস্কারও কিনে নেন। এই অভিযোগের জবাব দিয়েছেন অভিষেক নিজেই। তিনি স্পষ্ট করে বলেছেন, আমি কখনো কোনো পুরস্কার কিনিনি বা আক্রমণাত্মক প্রচারণায় লিপ্ত হইনি। আমি শুধুমাত্র কঠোর পরিশ্রম করেছি, রক্ত ঝরিয়েছি, ঘাম ঝরিয়েছি এবং অনেক কান্না করেছি। আমি জানি হয়তো আপনি আমাকে বিশ্বাস করবেন না, তাই আমি আরও কঠোর পরিশ্রম করব যাতে আমার ভবিষ্যতের কোনো অর্জন আপনাকে সন্দেহ করার সুযোগ না দেয়। আমি আপনাকে ভুল প্রমাণ করব। নেট মাধ্যমে এই ধরনের বিতর্ক হলেও অভিষেক তার কঠোর পরিশ্রম এবং দক্ষতার মাধ্যমে সমালোচনা মোকাবেলা করছেন। ফিল্মফেয়ার মঞ্চে সেরা অভিনেতার খেতাব পাওয়া এই মুহূর্তটি তার পঁচিশ বছরের ফিল্মি যাত্রার একটি বড় অর্জন হিসেবে চিহ্নিত হচ্ছে। Abhishek Bachchan এর বলিউড যাত্রা শুরু হয় দুই হাজার সালে রিফিউজি ছবির মাধ্যমে। যদিও ছবিটি বক্স অফিসে বিশেষ সাড়া ফেলেনি, তবে তিনি সিনেমা সমালোচকদের কাছ থেকে প্রশংসা পান। এরপর থেকেই তিনি ধারাবাহিকভাবে মূল চরিত্রে অভিনয় করে নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন।